দর্শক শ্রোতা, একই মাঠে সব ম্যাচ খেলে Champions Trophy ঘরে তুলে নিল কমিটির দল। কমিটির দলের বিজয়, কমিটির দলের বিজয়, কমিটির দলের বিজয়। হ্যাঁ, এবার সেই কমিটির দল এখন জাতীয় পর্যায়ে গিয়ে পৌঁছেছে, আন্তর্জাতিক মানে গিয়ে পৌঁছেছে। এতদিন কমিটির দল শুধু জিতত গ্রামের খেলার মাঠে, এখন কমিটির দল জিতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। যাই হোক, মূল ঘটনায় আসি। দর্শক শ্রোতা, দুবাইকে হোম ভেন্যু বানিয়ে অপরাজিত চ্যাম্পিয়ন্স ভারত। চিন্তা করছেন ঘটনা কি ঘটেছে? Champions Trophy তারা পাকিস্তানে খেলতে যাবে না, তাদের জন্য আলাদা ভেন্যু ঠিক করা হলো দুবাইতে। সে দুবাইতে তারা মেইন মাঠে তারা অনুশীলন করার সুযোগ পাইতো, প্রত্যেকদিন সেখানেই অনুশীলন করতো এবং তারা সেখানেই ঘুমাইতো, সেখানেই খাইতো, সেখানে যা যা করার করতো। কিন্তু দিন শেষে এখন কি হলো, বেচারা নিউজিল্যান্ড আসলেই কপালটা খারাপ, পড়ে গেছে কমিটির দলের সাথে। তো যাই হোক, যা হওয়ার তাই হয়েছে, হেরে গিয়েছে। এবং কমিটির দলকে কমিটিরা এতভাবে সাপোর্ট করেছে, আম্পায়াররা এমনভাবে সমর্থন করেছে, আবেদন করার আগে আম্পায়ারের আঙ্গুল রেডি, আবেদন করার আগে আম্পায়ারের আঙ্গুল রেডি, শুধু আঙ্গুল এভাবে হয়েছে আউট, আ মানে আউট। তো যাই হোক, ভারত নিউজিল্যান্ডের আজকের খেলা যারা দেখেছেন আশা করি সবাই হতাশ হয়েছে, শুধু একমাত্র ভারত ভক্ত ছাড়া আর প্রত্যেকটা দেশ হতাশ হয়েছে আমি যেটা মনে করি। কেন? ভারত হচ্ছে গিয়ে কমিটির দল, নিজেদের নিয়ন্ত্রিত আইসিসি সংস্থা cricket তাকে একেবারে যা তা অবস্থা করে ফেলছে। ভারত কি খারাপ খেলে না? ভারত খারাপ খেলে না, অত্যন্ত ভালো খেলে, কিন্তু তাদেরকে পক্ষপাতিত্ব করে যে সিদ্ধান্তগুলো দেওয়া হয় এবং তাদেরকে যে সুযোগ সুবিধাগুলো দেওয়া হয় সেটা কিন্তু অন্য কোনো দলকে দেওয়া হয় না। হেরে গেছি বলে যে এত অভিযোগ না, অভিযোগ কেন থাকবে না, নিয়ম তো নিয়মই। এই নিউজিল্যান্ড এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে এতবার সফর করেছে, এতবার ঘোরাঘুরি করেছে, সেটা আর কখনো কোনো দলের সাথে ঘটেনি। তারা অনেক কষ্ট করে ফাইনালে গিয়েছে, তাদের জন্য স্যালুট জানাই। কারণ তারা দেখেছেন যে আপনার ভারতের সাথে তাদের যে প্রথমে গ্রুপ পর্বে যে খেলাটা ছিল সেটা খেলতে এসেছে তারা দুবাইতে, দুবাই থেকে গেছে আবার লাহোরে, লাহোর থেকে গেছে আবার করাচিতে। এভাবে এক একটা ভেন্যুতে শুধু তারা দৌড়াইতেছে, খেলতেছে। তাদের এই অদম্য পরিশ্রমের কারণে তারা চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে উঠেছে। এবং ভারত কি করেছে, শুরু থেকে তারা দুবাই ভেন্যুতে আসে, শেষ পর্যন্ত তারা দুবাই ভেন্যুতে শেষ করেছে। তারা এত সুবিধা কিভাবে পাইলো? যদি আপনি প্রশ্ন রাখেন এখানে উত্তর থাকবে একটাই, কারণ তারা কমিটির দল। যাই হোক, নিউজিল্যান্ডের জন্য শুভকামনা। ভারত 4 উইকেটে জিতেছেন, তারাও ভালো খেলে, কিন্তু এভাবে একটা দলকে এত সুবিধা দিয়েছে আইসিসি, সেটা আসলে দৃষ্টিকটু।
আইসিসি বলতে তো কিছুই নেই, এটা ভারত নিয়ন্ত্রিত সংস্থা বলতে পারেন। খুবই অত্যন্ত দুঃখজনক এবং কষ্টদায়ক আপনার নিউজিল্যান্ডের জন্য। অবশ্য তাদের খেলার মধ্যে কিছুটা ভুল ছিল, অনেকগুলো ক্যাচ মিস করেছে, তারা বেশিরভাগ ডট বল খেলেছে, শর্ট রান বাইর করতে পারছেন কম, বাউন্ডারিও কম হাঁকাতে পারছেন, যার কারণে তাদের এই বিপদে পড়তে হয়েছে। কোনো রকম যদি তারা 300 গড়ে যাইতো তাহলে আশা করি ম্যাচটা তাদের হাতেই থাকতো। ভাগ্যের দোষ, এই বেচারারা প্রতিবার ফাইনাল সেমিফাইনালে গেলে হেরে যায়, তাদের কপাল আর কাপ জুটে না। সবচেয়ে আজকে আমার একটা ব্যক্তিকে দেখে বেশি কষ্ট লাগছে, উইলিয়ামসন, যার চেহারা দেখলে একেবারে ভাই খুবই কষ্ট লাগছে। বেচারা এত কষ্ট করেছে, এত পরিশ্রমিক নম্র ভদ্র একজন খেলোয়াড়, বারবার ফাইনালে গিয়ে তারা ছিটকে যায়, দুঃখজনক বিষয়।